ভুল একজনের, শিক্ষা সবার। আজ তেমন একটি আমার সাথে ঘটে যাওয়া চরম একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। এটা একটি বাস্তব ঘটনা আমার সাথে ঘটে যাওয়া। আজ থেকে প্রায় 2 মাস, আজ 10 তারিখ, 2 মাস 10 দিন হচ্ছে আমার সাথে ঘটনাটি ঘটেছে। অর্থাৎ আপনারা জানেন, অনেকে যারা আমার সাথে মেসেঞ্জারে অ্যাড আছেন, আমার ঘর চুরি হয়েছিল। ঘর বলতে চুরি বলবো না, এটা পুরো পরিকল্পিতভাবে আমার ঘরে এসে আমার গহনা চুরি করে নিয়ে যায় আর কি, আমার পাশের এক সাইডম্যান। অর্থাৎ আমরা একই থালায় দুই ফ্যামিলি দুই ফ্ল্যাট করে আছি আর কি। তো আমার পাশে যে সাইডম্যান, যে ভাড়াটিয়া, সে আমার ঘরে এসে আমার ঘর থেকে খুবই পরিকল্পিতভাবে সুন্দরভাবে টেকনিক করে সে আমার গহনাগুলো নিয়ে চলে যায়। আমার 5 ভরি গহনা সে নিয়ে চলে যায়। তো সেই ঘটনায় আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আসলে কেউ খুঁজে পেয়ে জিনিস ফিরিয়ে দেয়, আর কেউ হচ্ছে যে এসেই চুরি করে নিয়ে যায়। অশিক্ষিতরাই কিন্তু আল্লাহকে ভয় পায়, আর শিক্ষিতরাই হচ্ছে আল্লাহর দোহাই দিয়ে, ইসলামিক দোহাই দিয়ে মানুষকে বড় বড় কথা বলে, হাদিস শুনিয়ে তাদেরকে ধোঁকা দিয়ে বেড়ায়। আর তারা ঢাকা শহরে বড় বড় দালান বাটি এবং বাড়িঘর করে, টাকা পয়সা করে বড়লোক হয়। কোনো মূল্য নেই এসবের। মরে গেলে আপনি আজকে মরলে কালকে 2 দিন। এগুলা কিন্তু দুনিয়ার সম্পদ, দুনিয়াতেই থাকবেন। আপনি যতই অবৈধ ইনকাম করেন, অবৈধ রাস্তা বেছে নিয়ে আপনি ছেলে সন্তানদের উচ্চশিক্ষিত করেন, এটার কোনো লাভ নেই, কোনো প্রয়োজন নেই। তো আজকে কিছুদিন আগে হয়তো আপনারা ফেসবুকে দেখেছিলেন যে একটি রিক্সাওয়ালা ছেলে একজন প্রবাসীর স্ত্রীর গহনা খুঁজে পেয়েছিল। খুঁজে পেয়ে 5 ভরি গহনা, সে একটি গলার হার খুঁজে পেয়ে সে আবার ফিরিয়ে দিয়েছিল। কিন্তু দেখুন, সে অশিক্ষিত রিক্সাওয়ালাটা কিন্তু তার সততা, তার বিবেক সে 5 ভরি গহনার কাছে বিক্রি হয়নি। তার আদর্শ, তার শিক্ষা, পারিবারিক, সে 5 ভরি গহনার কাছে বিক্রি হয়নি, সে ফিরিয়ে দিয়েছে। আর কিছু শিক্ষিত ভদ্র মুখোশধারী শয়তান মানুষের ঘরে এসেই সে খুবই ভদ্র কৌশল করে ঘর চুরি করে, অর্থ সম্পদ লুট করে, আর উপরে সে ভদ্র সাজে মানুষের সাথে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলামিক কোরআন হাদিস এগুলার জ্ঞান দিতে থাকে মানুষকে। মানুষে বলে না, শুধু মুখে এগুলো বললে সেই সঠিক মুসলিম হওয়া যায় না। তো আমার পাশের ভাড়াটিয়া আমার গহনা চুরি করেছে। তো কিভাবে চুরি করেছে আমি সেটি দুটি পর্ব করে আপনাদের সাথে শেয়ার করব, যেন একটি ভিডিওতে আসলে শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
তো আমার পাশের সাইটম্যান হচ্ছে আমাদের সাথে এতই ভালো সম্পর্ক ছিল যে একটা ফ্যামিলি ফ্যামিলির সাথে এত ভালো রিলেশন থাকে কিনা আমার জানা নেই। তো ওনাকে আমরা খুবই ভালো জানতাম, খুবই শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, এবং কি আমার হাজব্যান্ডও তাকে বড় বোনের মতন খুবই শ্রদ্ধা করত। কিন্তু তার প্রতিদান সে এভাবে দিবে আসলে আমরা কখনো কল্পনাও করি নাই। এখনও বিশ্বাস করতে পারতেছি না যে সে বিশ্বাসঘাতক, আমাদের সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারে বা প্রতারণা করতে পারে, এটা কল্পনাও করতে পারতেছি না এখনও। তো যাই হোক, শুধু এইটুকুই বলবো, আল্লাহ পাক তাকে হেদায়ত দান করুক। এবং শুধু এইটুকুই বলবো, সে হয়তো আমার ভিডিওটাও দেখতে পারবে, তো শুধু এইটুকুই বলবো, মনে রেখো, আমার যে ক্ষতি করেছেন, যে বিশ্বাসঘাতকতা আমার সাথে করেছো, আল্লাহ তোমাকে কখনো ক্ষমা করবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবাদত বন্দিগি করে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তোমাকে ক্ষমা করবে না যতক্ষণ না আমি ক্ষমা না করব। কিয়ামতের মাঠ পর্যন্ত আমি তোমাকে কাঠগড়ায় দাঁড় করাবো, ক্ষমা আমি করব না আমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছো। এই মহিলাটাকে আমি মেন দরজার চাবি দিয়ে দিয়ে বাবার বাড়িতে যেতাম, ডাক্তারের কাছে যেতাম, কোনো প্রয়োজনে বাহিরে বের হলে আমি মেন দরজার চাবি দিয়ে এই মহিলাকে যেতাম। সেই সুযোগে সে মেন দরজার চাবি বানিয়ে রেখে দেয়, আর সুযোগ বুঝে সে আমার ঘরে এসে আমার গহনাগুলো চুরি করে নিয়ে যায়। আমি চাইলে তার জন্য অনেক পদক্ষেপ নিতে পারতাম, কিন্তু আমি আল্লাহর দরবারে বিচার দিয়ে রাখছি। আল্লাহ অবশ্যই বিচার করবে, আল্লাহ অবশ্যই সঠিক বিচারকারী। আমার ক্ষতি করে কখনো ভালো থাকবেন না আপনি। একজনের ক্ষতি করে আরেকজন কখনো ভালো থাকে না। আজকে আমার ক্ষতি করেছেন, আল্লাহর তরফ থেকে একদিন আপনার হবে। এগুলো আপনি হজম করতে পারবেন না, এটা মনে রাখবেন। তো সবাই সাবধান থাকবেন, কখনো এইভাবে যারা বাসা বাড়িতে আছেন সাইটম্যানকে কখনো বিশ্বাস করবেন না। শুধু সাইটম্যানই নয়, যে কোনো মানুষকেই ভালোবাসবেন, বিশ্বাস করবেন, কিন্তু গভীর অন্তরে কখনো স্থান দিবেন না। কারণ বর্তমান মানুষ বড়ই মুনাফিক, বড়ই স্বার্থপর, বড়ই বেইমান। তো কখনো বিশ্বাস করবেন না, মন থেকে কখনো কাউকে ভালোবাসবেন না, বিশ্বাস করবেন না, কিন্তু সবার সাথে রিলেশন বজায় রাখবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। আমার মতন এই ভুল কেউ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য পারলে দোয়া করবেন।